গুড মর্নিং, হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের একটা নিউ ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আর সকাল সকালই স্টার্ট করলাম, বুঝতেই পারছো। তো সকাল সকাল আমি দেখাবো আমার মানি প্ল্যান্টটা কত বড় হয়েছে। আগে তো তোমাদেরকে দেখিয়েছিলাম। আর দেখো চারা গাছগুলোও তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এইগুলো দেখলে আমার মন ভালো হয়ে যায়, আশা করি তোমাদের মনও ভালো হয়ে যাবে। কারণ গাছ তো কোনো কথাই নয়, সবারই পছন্দের জিনিস। তো সেই জন্য শুরুতেই আমি তোমাদের এইসব দেখাচ্ছি, তো দেখে নাও। আর আজকের ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধুরা আছো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওর মেন পর্বে চলে আসি। তো আমার ঠাকুর পূজাও হয়ে গেছে আর ঘর দুয়ারও পরিষ্কার করে নিয়েছি। এখানে মেয়ে পড়তে বসেছিল। আর অ্যাকচুয়ালি কী বলো তো, আমি যতই গুছিয়ে রাখার চেষ্টা করি এরা খুব এলোমেলো করে দেয়। তো চলো, যেহেতু আমি ভিডিও করতে করতেই আমি দেখালাম তোমাদেরকে, তো গুছিয়ে রেখেছিলাম, ও পড়তে বসতে বসতে বইগুলো এলোমেলো করে দিয়েছে, তাই আমি আবার একটু ভালো করে গুছিয়ে দিচ্ছি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর ব্লগ ভিডিও মানেই কী আর দেখাবো, আমি সারাদিন যেটাই করব সেটাই একটু একটু করে ক্লিপ নিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো, মোটামুটি আমার খাটটা গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পরিষ্কার হয়ে গেছে টোটালি। আর টেবিলটাও অগোছালো হয়ে আছে। তো এরই ফাঁকে আমি না বাজার গেছিলাম, তোমাদেরকে বলা হয়নি। বাজার ঠিক নয়, মানে আমি ছেলেকে পড়তে দিতে গেছিলাম, সেখান থেকে আমি একটু মাছ আনতে গেছিলাম। কারণ মাছ অনেক দিন ছিল না আর নিয়ে আসাও হয়নি, তাই গিয়ে আমি মাছ নিয়ে এসেছিলাম। তো মাছ আনতে গিয়ে দেখি অনেক বাগদা চিংড়ি উঠেছে বড় বড়। আর আমার ছেলে মেয়ের না খুব ফেভারেট, মানে এমনি পিস কাটা চাকা মাছ, মানে পোনা মাছ খেতেই চায় না, তাই আমি চিংড়ি মাছ নিয়ে এসেছি। তো চলো, ওদের স্কুল আছে, তাই আমি আগে ভাতটা বসিয়ে নেব চাল ধুয়ে, তারপরে মাছটা ছাড়িয়ে রান্না করব। তো সেই ফাঁকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না আমি রান্নার জন্য চালটাও নিয়ে নিচ্ছি। আর আমি যে চালটা নিলাম না, এটা আমাদের দুবেলা ভাত হয়ে যাবে। মা, মেয়ে আর ছেলে তিনজনেই তো খাবো, তো তিনজনেরই এই চালে আমাদের দুবেলা ভাত হয়ে যাবে। আমি না ওর বাবা বাড়িতে থাকে না বলে আর মানে সন্ধেবেলা করে মানে রাত্রিবেলা করে রান্না করি না, কারণ আমি এই সকালবেলায় বেশি বেশি রান্না করে নিই যাতে দুবেলা হয়েই যায়। সন্ধেবেলা আমার ছেলেকে পড়াতে হয় আর অনেক হোমওয়ার্ক থাকে, আমি না করতে করতে ওইগুলো রান্না করার সময়ই পাই না। তাই এখন ঠান্ডাকাল বলে দুবেলা রান্না একবেলায় করে নিচ্ছি, কিন্তু গরমকাল আসলে মনে হয় করতে পারবো না, কারণ গরমকালে তো নষ্ট হয়ে যাবে। যদিও বা ফ্রিজ আছে, ফ্রিজে রেখে ভালো লাগে না খেতে, তাও দেখো এইটা শাক নিয়ে এসেছি। এই শাকটা কী বলো তো, বেথো শাক। তোমরা খেয়েছো কোনো দিন?
তো এই শাকটাও আমি রান্না করে নেবো। শাক মানে প্রত্যেক দিন আমি কোনো না কোনো শাক সবজি অবশ্যই আমাদের মেনুতে রাখি। তো মেনুতে শাক সবজি আছে, এটা রান্না করব, তাই এটা চাপিয়ে দিয়ে তারপরে মাছগুলো ছাড়াবো ভাবছি। তো চলো মাছগুলো ছাড়াতে বসে আমি ছাড়িয়েও ফেলেছি। সব সময় তোমাদেরকে ক্যামেরা করে দেখানো সম্ভব হয়নি, যেহেতু নিজেকেই ক্যামেরা করতে হয় আর নিজেকেই ভিডিওটা বানাতে হয় তার জন্য। তো চলো একদম মাছগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই মাছের যে নিশগুলো আমি আলাদা করে রেখেছি, এইগুলোকে আমি বেটে মিক্সিতে ভালো করে বড়া ভাজা করব বেসন দিয়ে। তো চলো এখন আমি শাকের তরকারি করে নিয়েছি, ছেলেমেয়ের জন্য ভাতও বেড়ে নিয়েছি। আর এখন আমার চিংড়ি মাছের দই চিংড়ি করছি, ঠিক আছে। আর দই চিংড়িটা আমি বসিয়েছি, একটু লেট হয়ে গেছে, আমার মেয়ে একটু চিল্লাচিল্লি করছে, তাই আমি তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। দেখো টকবক করে ফুটছে আর কেমন কালার এসেছে দেখো, পুরো দেখতে ওয়াও লাগছে। খেতে কেমন হবে জানি না, কারণ এখন তো আমি খাচ্ছি না, এখন ওদেরকে আমি খাওয়াবো। তো চলো অনেকটাই টাইম হয়ে গেছে, আমি এখন খাবো। তো দুপুরবেলা তোমাদের সঙ্গে আর ভিডিও করা হয়নি, বুঝতেই পারছো অনেক বেলা হয়েছে। ঘড়িতে দেখাচ্ছি কটা বাজছে বলো তো, তোমরা বুঝতে পারছো কি না জানি না, যদি কেউ বুঝতে পেরে থাকো তাহলে কমেন্টে বলবে আমার ঘড়িতে কটা বেজেছিল। তো চলো আমি আমার ভাতটা বেড়ে নিই, দিয়ে খেতে বসবো। আর এমনিতেই না নিচে মানে যাদের বাড়িতে আমি থাকি ওই দিদির বাড়ি থেকে আমাকে তরকারি দিয়ে গেছে, দু ধরনের তরকারি দিয়ে গেছে, মুরালা মাছের বাটি তরকারি আর মুরালা মাছের ভেন্ডি দিয়ে টক। তো আজকে আমি টক দিয়েই ভাত খাবো, কারণ চিংড়ি মাছের দই চিংড়িটা করেছি সেটা আমি খাবো না, ছেলে মেয়ের জন্য রেখে দেবো, ওরা খুব পছন্দ করে। আর সেই যে নিশ বলেছিলাম চিংড়ি মাছের যেটা দাম মানে পাটাগুলো থাকে না, ওটাকে বেটে আমি বেসন দিয়ে বড়া ভেজেছিলাম। তো সেটা দেখো খুবই টেস্টি লাগছে। জানি না তোমরা এটা করে খাও কি না, এটা করে খেলে কিন্তু খারাপ নয়। পাগুলো মাথাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে মিক্সিতে বেটে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেসন দিয়ে মাখিয়ে খেলে ভাজলে না খুব ভালো লাগে, পুরো টেস্টি লাগে, মানে এত ভালো লাগে।
তো গুড ইভিনিং বন্ধুরা, তো সবাইকে আজকে শুভ সন্ধ্যা।
তোমরা যদি কোনোদিন খাও তাহলে বুঝতে পারবে।
আর ভিডিওটা আজকে শেষ করব। আর ছাদে এসেছি একটু ভিডিও বানাতে, আর তারই মধ্যে আমার ছেলে কি কারুকার্য করছে দেখো, এখানে কারুকার্য করছে। আর আশেপাশের পরিবেশগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আমি ছাদে উঠেছি, তো আমার ছাদের পরিবেশগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর চলো সবাই ভিডিওটা শেয়ার করবে যাদের যাদের ভালো লেগে থাকবে, আর একটা করে ভালো ভালো কমেন্ট করবে, তাতে পরবর্তী ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। আর সারাদিনের অনেক কাজ তোমাদের সামনে দেখাতে পারিনি, কারণ খুব ব্যস্ত থাকি তার জন্য। তো চলো টাটা, সবাই ভালো থেকো।